এটা হচ্ছে মেড ইন কোরিয়া, যাবে না কোরিয়া। আর এটা হচ্ছে মেড ইন জাপান।
ওকে,
এটাকে বলে আমরা ট্রাউজার ট্রাকস্যুট, যেটা ওই নিচের পাট এবং উপরের পাট। এই জিনিসটা হচ্ছে বরাবর একশো কেজি, এক ইঞ্চিও কম হবে না ইনশাল্লাহ।
একশো কেজি।
অন্য কোনো বছর বিক্রি করি নাই, হোলসেলে বিক্রি করছি।
হুম হুম
এবছর কিন্তু হোলসেলেও বিক্রি করবো। হোলসেলের সর্বনিম্ন ব্যালেন্সিং হলো এক নম্বর একটা। যে সমস্ত ভাইরা নতুন করে শুরু করতে চায় তাদেরকে আমি অবশ্যই হেল্প করবো, তাদের জন্য পাঁচশো টাকা ছাড় প্রতি বেলে। এ হচ্ছে অত্যন্ত ভালো মাল, বয় জ্যাকেট। এবছর কিন্তু বয় জ্যাকেটের রাজা করছি, দেখেন একদম ফাটাফাটি বয় জ্যাকেটের রাজা।
আচ্ছা আচ্ছা, মানে অনেকগুলা আইটেম নিয়ে এসেছেন।
তবে যারা নিতে চায় তাদের জন্য দুইশো টাকা কম। এটা হচ্ছে এবছরের জন্য ফাটাফাটি একদম কম্বল, টাইগার এসকোটিয়া মাল।
আচ্ছা, টাইগার।
এই মালটা এবছর অত্যন্ত হিট করবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে তেমন কোনো ভালো নাই, শীত এখনো আসে নাই।
কেন
<laughs> আসল কথাটা হচ্ছে কি জানেন, আর থাকবে না, থাকবে না, থাকবে না, পাবেন না।
কেন?
ওই যে শীত চলে গেলে তার পাবেন না।
আচ্ছা, মানে
এটা শীত যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবেন, আমাদের স্টক ফুরিয়ে যাবে ইনশাল্লাহ।
তাই। আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলে দেন তো।
আমার দোকানের নাম হচ্ছে মেসেজ মঞ্জুর এন্টারপ্রাইজ।
ভাইরাল দোকান নাকি?
জি, খুব ভাইরাল, গত বছর থেকে এর আগের বছর ভাইরাল হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই দোকান মেসেজ মঞ্জুর এন্টারপ্রাইজে আসলেই আপনার কম দামে পুরাতন কাপড়ের গাইড পাবেন, বেশি লাভের আশায় আসতে পারবেন।
হুম, চট্টগ্রাম খাতুনগঞ্জ।
চট্টগ্রাম খাতুনগঞ্জ এক হাজার পঁচাত্তর আজিম বিল্ডিং, আমির মার্কেট, চট্টগ্রাম।
আচ্ছা, আজিম বিল্ডিং। ওকে, তাহলে আমরা কি দেখবো দর্শকদের কাছে দেখান দর্শক।
আপনারা আজকে প্রথমে দেখাবো আমার দর্শক ভাইদের জন্য আমি যে আমি যে গেঞ্জিটা পরলাম, হ্যাঁ এই গেঞ্জিটা,
আচ্ছা, এটা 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 আয় হায়, কি বলেন, মানে আপনি বিক্রি করেন আপনি পরবেন না?
হ্যাঁ আমি পরে তো আমার পার্টিরা পরবে, দর্শকরা পরবে, নাহলে আমি না পরলে এরা কি পরবে?
আচ্ছা, ওকে,
আর আমরা যখন পরি, এই যে প্যান্ট পরলাম সেটাও আমার এই গাইডের প্যান্ট, আর এই যে গেঞ্জি পরলাম সেটাও আমার এই গাইডের গেঞ্জি।
তাই নাকি? আচ্ছা,
এই হচ্ছে ভিআইপি, এটা হচ্ছে ভিআইপি গেঞ্জি, ভিআইপি, হ্যাঁ ভিআইপি লোকের জন্য ফাটাফাটি একদম।
ভিআইপি। আচ্ছা আচ্ছা, ভিআইপি। আচ্ছা, এগুলো একটা গাড়ি কত কেজি থাকে?
এইগুলি একটা গাইডে আপনার এই গেঞ্জিগুলি আশি কেজি করে, আশি কেজি করে।
আশি কেজি করে।
এটা তো আবার একশো কেজিও আসে, হ্যাঁ তাইওয়ানেও আছে এবং চাইনাতেও আসে এই জিনিসটা।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি কি আর কি আছে?
এর পাশাপাশি আসেন আপনি, এই যে এটা হচ্ছে এই বছরের জন্য ফাটাফাটি একদম কম্বল, টাইগার এসকোটিয়া মাল।
আচ্ছা, টাইগার।
এই মালটা এবছর অত্যন্ত হিট করবে।
হুম,
আর এই মালটা গত অন্যান্য বছরের তুলনায় এই বছরের মালটা একটু ভিন্ন কোয়ালিটির হয়েছে।
আচ্ছা
আমরা এই কথাটা এই আমাদের সাপ্লাইয়ের কাছ থেকে পেয়েছি যে ওনারা বলেছেন যে এবছর এসকোটিয়ার মাল যতই আসবে সবগুলিতে একটু ভিন্ন কোয়ালিটি থাকবে, কারণ এটা বাছাই করা হয়েছে। সুতরাং আমাদের পার্টি যারা নিবে তারা এবার অত্যন্ত লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা
এসকোটিয়ার অল মাল যা আছে, কম্বল, baby suit, jacket, sweater, muffler, টুপি, গেঞ্জি, অল ইন অল একদম।
আচ্ছা, আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে, রেঞ্জ কেমন?
এই যে এটা রেট পড়বে যে আপনার আমার অন্য যতগুলি দোকানে যত রেট বলবেন তার সাথে আমার কাছে আসলে ভাইরাল হিসেবে দুইশো টাকা কম, প্রতি বেলে দুইশো টাকা কম, পাইকারি রেট একদম ফাটাফাটি রেট দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, দুইশো টাকা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি এক বেল কিনতে চায় তাহলে কিনতে পারবে?
দিব ইনশাল্লাহ, একবার কিনলেও দিব।
দিবেন? আচ্ছা, এক বেল কিন্তু দিতে পারবে।
জি,
আচ্ছা ওকে, এর পাশাপাশি কি আছে স্পেশাল আইটেমগুলো দেখেন দর্শকদের আগে।
এটা হচ্ছে কোরিয়ান নাইস ট্রেডিং, এটা হচ্ছে কাঁথা, এটা কোরিয়ার থেকে আসে, একদম স্পষ্ট।
আচ্ছা,
এখানে লেখা আছে nice trading company limited, made in Korea.
Made in Korea, যাবে না ফুরাইয়া নাকি?
আর যাবে না ফুরাইয়া, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, যাবে না কোরিয়া। আর এটা হচ্ছে মেড ইন জাপান, এটাকে বলে আমরা ট্রাউজার ট্রাকস্যুট, যেটা ওই নিচের পাট এবং উপরের পাট, উপরের জন্য একটা পাট আলাদা, আবার নিচের জন্য একটা পাট আলাদা।
ওকে, আচ্ছা,
এই জিনিসটা হচ্ছে বরাবর একশো কেজি, এক ইঞ্চিও কম হবে না ইনশাল্লাহ, বেশি হবে একশো কেজি বরাবর।
একশো কেজি। আচ্ছা, আরো বেশি হবে নাকি? আচ্ছা
কারণ অন্যান্য দোকানে যেটা করো আমাদের কাছে সেটা না, আমরা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। যেহেতু ভাইরাল, মিথ্যা বলে কোনো আশ্বাস কাউকে দেবো না, যেটা বলবো সেটা সত্য বলবো, সত্যের উপরে ইনশাল্লাহ যেটা হবে সেটা হচ্ছে সততার উপর আমাদের এই ব্যবসা মেসার্স মঞ্জুর এন্টারপ্রাইজ বিকশিত হয়েছে, ভাইরাল হয়েছে, আগামীতে হবে।
ওকে ওকে ইনশাল্লাহ। এর পাশাপাশি আর কি আছে?
এর পাশাপাশিতে আমরা আসি, এই যে দেখছেন আপনি, এটা ফিশ পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার স্কিন গেঞ্জি, এই যে স্কিন গেঞ্জি ফিশ পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ এটা স্কিন জাতীয়।
এই যে অনেকগুলো আইটেম রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো একটু রাবারই হবে। হুম হুম,
তারপর এইদিকে আসলে যে আপনি এইটা যে ওভার ফাট আফার ফাট বললাম, এটা এটা ট্রাকস্যুট জাপানি, একদম সেরকম মাল ফাটাফাটি। এটা তো আবার বয়সও আছে, বাচ্চাদেরও আছে এবং বড়দেরও আছে, আপনাদের আমাদের সাইজও আছে, অর্থাৎ অল ইন অল সাইজ পাওয়া যায় এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার চাইনা জ্যাকেট, এটাতে আবার এটার নিচেরটা হচ্ছে আপনার চাইনা এস এম আপনার এস এম সুইটার, এটা গেঞ্জির মতো সুইটারটা, এটা আপনার ম্যান সুইটার বল আমরা, সেই হিসাবে এটা সবাই চিনে।
হুম, আচ্ছা
তারপরে আসি আমরা আর একটু ভিতরে আসি, এই যে হচ্ছে চায়নার মধ্যে আপনার গবাডিং প্যান্ট আছে, এটা এই যে চায়নার খুব সুন্দর গবাডিং প্যান্ট, একদম ফাটাফাটি। এখানে ট্রাউজারও পরবে, ট্রাকস্যুটও পরবে, প্যান্টও পরবে।
আচ্ছা
তারপরে যে মিশালি, এটা হচ্ছে চায়নাতে এক গ্রেডের গবাডিং প্যান্ট, এক গ্রেডের একদম, এই যে মাল একদম পাতলা, এটাকে মিলন কটন বলে, মিলন কটন, মিলন কটন বলে এটাকে, সে এটাকে সেরকম মাল ইনশাল্লাহ।
আচ্ছা, মানে তিন মিশালি নাকি? আচ্ছা, এই গ্রেডেরটা। আচ্ছা, মিলন কটন। হুম হুম, ওকে,
তারপরে এইদিকে একটু করে দেখাই, এটা হচ্ছে চায়না কটন ফ্যান, এটা হচ্ছে কটন ফ্যান, এগুলো হচ্ছে আপনার বিএফি, বিএফি মাল, মাল খুব ভালো ইনশাল্লাহ, প্রত্যেক পার্টিকে দিতে পারবো।
হুম,
তারপর আসি আমরা, এই হচ্ছে আমার ফুটবল, আমি যেটা দিয়ে ভাইরাল হয়েছিলাম ফুটবল, এ হচ্ছে football baby suit, baby suit, জি জি ফুটবল বেবি শুট খুবই ভালো সকল পার্টিদের জন্য এটা আমি এবছর একদম ইয়া করে দিছি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, football baby suit. আচ্ছা আচ্ছা, এটা না? হুম হুম, এগারো হাজার টাকা। আচ্ছা, রিভিল করে দিয়েছেন এটা।
হ্যাঁ, একদম রিপিট করে দিছি। তবে যারা নিতে চায় তাদের জন্য দুইশো টাকা কম ছেড়ে দিলাম আজকে।
দুশো টাকা কম। আচ্ছা আচ্ছা,
এবার আসি আমরা, এইটা হচ্ছে চায়নার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি ত্রিপল সেভেন এবং ত্রিপল এইট বেবি শুট। এই বেবি শুটটা একটু করে দেখাই, এটাতে সবচেয়ে বেশি পাওয়া যাবে জ্যাকেট।
জ্যাকেট।
জি, জ্যাকেটটা একটু বেশি হবে এটাতে, এই যে কোয়ালিটিপূর্ণ জ্যাকেট হবে। তারপর দিয়ে আপনার এ হচ্ছে ত্রিপল সেভেন এবং ত্রিপল এইট।
হুম হুম,
এই মালটার কিন্তু লেট ওঠা নামা করবে, এটা অন্য দোকানে যেভাবে বিক্রি করবে তার চাইতে আমার দর্শকদের জন্য আমি দুইশো টাকা ছেড়ে দিলাম, প্রতিবারে দুইশো টাকা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
দুশো টাকা ছেড়ে দেবেন। আচ্ছা
এইদিকে আসি একটু, এ হচ্ছে অত্যন্ত ভালো মাল বয় জ্যাকেট। এবছর কিন্তু বয় জ্যাকেটের রাজা করছি, দেখেন
আচ্ছা আচ্ছা, মানে অনেকগুলা আইটেম নিয়েছেন
একদম ফাটাফাটি বয় জ্যাকেটের রাজা, যতগুলি চাই দিতে পারবো প্রত্যেক পার্টিকে ইনশাল্লাহ। খুব সেরকম মাল, অন্য দোকানের চাইতে কমেই বিক্রি করবে ইনশাল্লাহ, যাতে আমার পার্টিরা নিয়ে দুইটা পয়সা কামাইতে পারে।
ইনশাআল্লাহ। ওকে।
এবার আসি আমরা, এ হচ্ছে জ্যাকেট, এ হচ্ছে এক ক্লাসের জ্যাকেট, একদম কোয়ালিটিপূর্ণ জ্যাকেট।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ভেলভেট মখমল, এটা হচ্ছে ভেলভেট মখমল।
আচ্ছা, ভেলভেটের
আবার এইটার উপর কিন্তু জ্যাকেটও আছে। এইটা হচ্ছে এসকোটিয়া কোম্পানির মাল, এটা হচ্ছে উট মার্কা, উট মার্কা।
উটমার্কা।
এই মালটা হচ্ছে ভেলভেট, খুব পাতলা ভেলভেট, অত্যন্ত পাতলা, একদম পাতলা।
আচ্ছা, হুম হুম, এগুলো প্রাইস রেঞ্জ কেমন আসবে?
এই যে ভেলভেটের প্রাইসটা অন্য দোকানে যেটা বলবে তার সাথে আমি কম দিয়ে লাগবো আমার প্রত্যেক পাকের জন্য। এই ভেলভেটটা আমি এই তিনশো টাকা করে কম লাগবো, তিনশো টাকা করে কম লাগবো।
আচ্ছা, তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা
আর all in all baby suit, প্রত্যেকটা বেবি শুট দুইশো টাকা করে কম লাগবো আমার পাইকারদের জন্য ইনশাল্লাহ। আমি আমার দর্শক বন্ধুদের জন্য এই বছরের একদম ফাটাফাটি আরেকটা বয় জ্যাকেট নিয়ে আসছি, সেটা হচ্ছে এই মালটা, ফাটাফাটি বয় জ্যাকেট, অত্যন্ত ভালো মাল এবং কোয়ালিটিপূর্ণ মাল। সেই মালটা আমি একটু আগেইবারেই আমার দেখাতে চাই আমার পার্টিদেরকে। এ হচ্ছে বয় জ্যাকেটের মূল জিনিসটা, একদম সেরকম ফাটাফাটি জিনিস বয় জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারো প্রত্যেকটা মাল এরকম দেখে ভিডিওতে দেখে অথবা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবে, জেনে শুনে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম হুম,
আমার দর্শকদের জন্য আর একটা জিনিস আমি দেখাই আপনাকে, সেটা হচ্ছে এই যে কোরিয়ান জ্যাকেট, এটা হচ্ছে কোরিয়ান এগ্রেডের জ্যাকেট, এইচডি গ্লাস সুটি, এবছরের নতুন মাল। এই মালটা আমি এবছর একদম ইয়া করে দিব আমার পাইকারদের জন্য ইনশাল্লাহ, একুশ হাজার টাকা হলে দিয়ে দিব, একুশ দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
একুশ হাজার। আচ্ছা, ইনশাল্লাহ একুশ হাজার টাকা পাচ্ছি আমরা দর্শক।
এটা আমরা অন্যান্য বছর চব্বিশ হাজার টাকা বিক্রি করছি।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এবছর আমি চিন্তা করলাম যে দর্শকের জন্য আরো একটু ছাড় দেবো, তো আমি একুশ হাজার টাকা এবছর একুশ থেকে শুরু করবো ইনশাল্লাহ। আস্তে আস্তে বারবার সিজনের দিকে গেলে আর একটু যাই আমি সেটা বলি, সেটা হচ্ছে এই যে triple eight baby suit, triple eight হচ্ছে বেবি শুট, এটা অত্যন্ত ভালো মাল, যেটার কথা আগেও বলেছিলাম আমি।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে,
তারপর আসি, এ হচ্ছে আপনার কাঁথা, চাইনা কাঁথা, এই চাইনা কাঁথাটাও নিতে পারবে। সকলের জন্য আমি বেশার কম একটা রেট লাগবে ইনশাল্লাহ, যাতে নিয়ে দুটো পয়সা ইনকাম করতে পারে।
ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে চায়না কাঁথা, এটাও এটা তো নকশি কাঁথা, এটা হচ্ছে নকশি কাঁথা, চায়না নকশি, নকশি কাঁথা।
হুম হুম। আচ্ছা, নকশিকাঁথা, হ্যাঁ। হুম হুম।
এগুলি সবার জন্য একটা আমি ছাড় দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ছাড় দেবো, যে যতটুকু পারি দিব।
ছাড় দিবেন?
আর এটা হচ্ছে পর্দা, এগুলো হচ্ছে ঘরের জন্য পর্দা।
পদ্মা।
আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ঘর গুছানোর জন্য। আপনাকে আমি দেখাই, এটা এটা হচ্ছে মিক্সার মাল, কোরিয়ান মাল, এটা মিক্সার। এই মিক্সারটা আমার পাইকারদের জন্য আমি একদম কম রেটে ছাড়বো ইনশাল্লাহ। মিক্সার এটা অল সিজন চলে, অনু বারো মাস চলে। এর অনু বারো মাস আমার কাছে সারা বছর মাল পাবে। সেই মালগুলো হচ্ছে শার্ট, মিক্সার, তারপর আপনার pant, gabardine pant, jeans pant, তারপর আপনার এই বিভিন্ন কোম্পানির হাফ হাতা কলারওয়ালা গেঞ্জি এবং টি শার্ট, গোলগলা গেঞ্জি, এগুলি সারা বছর ইনশাল্লাহ পাবে আমার প্যাকেজের জন্য থাকবে।
আচ্ছা,
এবার আসি আমরা আরেকটা জিনিস, এ হচ্ছে শার্ট।
শার্ট
এটা হচ্ছে তাইওয়ানি এক গ্রেডের শার্ট, খুব ভালো মাল অত্যন্ত। দেখেন কালারিং শার্ট, এটা সবাইকে খুলে দেখাইয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। একদম পাতলা, একদম একদম পাতলা সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়, অরিজিনাল।
একদম পাতলা। আচ্ছা আচ্ছা
এটা মালটা হচ্ছে আপনার এমনি আমরা গরু বলি, কিন্তু আসলে এটা হচ্ছে এস কোম্পানি।
আচ্ছা, এস কোম্পানি।
এই এস কোম্পানি, এই কোম্পানিটা দেখেন এস কোম্পানি।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, ওকে।
তারপরে এইটাতে আসি, এটা হচ্ছে made in Korea jacket, nice trading.
hmm hmm.
এটার উপর বয় জ্যাকেট আছে আমার কাছে, বড় জ্যাকেট আছে, প্রত্যেকটা মাল আছে, কম্বল আছে, কাঁথা আছে, নিতে পারবে। কোরিয়ানের মধ্যে এই আমার কাছে জেএসজি আছে, তারপরে নাইস ট্রেডিং আছে, এসজি আছে, তারপর আরো বিভিন্ন কোম্পানি আছে। ইনশাল্লাহ আমার পাইকারদের জন্য সবগুলি এই আমি ব্যবস্থা করে রাখছি, যাতে কোনো পাইকার আমার থেকে ছুটে অন্য ক্ষেত্রে না যায় এবং অন্য ক্ষেত্রে ছুটে আসে সেটা যেন আমার কাছে তাকে সেরকম সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দাম কম পেলে তো আপনার কাছে অবশ্যই আসবে নাকি?
অবশ্যই দাম কম দেবো।
আচ্ছা, ওকে। এর পাশাপাশি কি দেখতেছি আমরা?
এর পাশাপাশি আমরা দেখতে চাই এ হচ্ছে রেড রোজ, গোলাপ ফুল, রেড রোজ বলে আমরা বেবি শুট।
গোলাপ ফুল মার্কা। আচ্ছা
এবছর সবচেয়ে বড় ফাটাফাটি মাল হচ্ছে এই রেড রোজ।
আচ্ছা আচ্ছা,
আমি এর এই রেড রোজটা আমার পাইকারদের জন্য এই বছর এগারো হাজার টাকা নির্ধারণ করে দিলাম, এগারো হাজার টাকা নির্ধারণ করলাম।
এগারো হাজার।
যদি কেউ অন্য দিক থেকে ছুটে আসে তাদের জন্য আরো কমাই লাগবে ইনশাল্লাহ, আরো কমাই লাগবে।
আর কমা রাখবেন? কি অফার দিলেন?
তারপরে আসি এবছর আর একটা ফাটাফাটি মাল হচ্ছে এই যে বাটারফ্লাই বেবি শুট, এটা কারো কাছে নাই ইনশাল্লাহ, আমার দোকানে আছে, বাটারফ্লাই বেবি শুটটা পাবে।
বাটারফ্লাই। আচ্ছা, এটা বাটারফ্লাই।
তারপরে এই যে উট মার্কা, এটা হচ্ছে সবগুলি জ্যাকেট, ফ্যাশন কোট, জ্যাকেট আছে, ফ্যাশন কোট আছে, নর্মাল কোট আছে, আপনার এই কালো কোট আছে।
হুম হুম।
কোটের ক্ষেত্রে আবার কোরিয়ান, তাইওয়ান, জাপান সব মার্কা কোট ইনশাল্লাহ আমার দর্শক ভাইদের জন্য এবছর উন্মুক্ত করে রাখছি। আর সবচেয়ে বড় কথা, এবছর আমার কাছে আপেল বেবি শুট, যেটা কন্টেনার এখনো নামা নেই, আগামী সপ্তাহে ইনশাল্লাহ নামবে চার পাঁচ দিনের মধ্যে।
আচ্ছা,
সেই আমি বেবি শুটটা সকলের জন্য উন্মুক্ত রেখে একটা গোড়া মার্কেটে যে দাম নির্ধারণ হবে তার চাইতে আমার কাছ থেকে ইনশাল্লাহ তিনশো টাকা ছাড় দেবো আমার পাইকারদের জন্য, তিনশো টাকা ছাড় দেবো ইনশাল্লাহ।
তিনশো টাকা ছাড় দিবেন। আচ্ছা, ওকে।
এখানে আর কি আছে দর্শকদের দেখেন।
আর এই যে দেখছেন ফাইসাই মার্কা, ওই যে আমার উপরে ফাইসাই, ফাইসাই কোম্পানির মাল দেখতেছেন।
হুম হুম
তারপর রয়্যাল লায়ন পাবে, বিভিন্ন কোম্পানি ইনশাল্লাহ, তাইওয়ান, চায়না, জাপান, কোরিয়া, যতগুলি কোম্পানি বাংলাদেশের মধ্যে সৃষ্টি হয়েছে আস্তে আস্তে সবগুলি মাল ইনশাল্লাহ আমার কাছে পাবে।
হ্যাঁ, আছে। আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের একটু বলেন যে অনেকে হচ্ছে নতুন ব্যবসা শুরু করতে চায়, মানে গাইড গাইডের ব্যবসা আর কি, মানে কাপড় খুচরা কাপড় বিক্রি করবে, তো সেক্ষেত্রে তাদেরকে কিভাবে হেল্প করবেন আপনি?
জি জি, যে সমস্ত ভাইরা নতুন করে শুরু করতে চায় তাদেরকে আমি অবশ্যই হেল্প করবো, তাদের জন্য পাঁচশো টাকা স্যার প্রতি বেলে, পাঁচশো টাকা স্যার।
পাঁচশো টাকা স্যার? আচ্ছা আচ্ছা আঙ্কেল দেখেন, আঙ্কেল কিন্তু যে পাঁচশো টাকা ছাড় দিয়েছে আমার দর্শকদের জন্য, যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অনেকে হচ্ছে একটা বেলের জন্য ভয় অর্ডার করে না যে কি না কি বলে, এর জন্য এখন একটা বেল তো আপনারা সেল করবেন নাকি?
একদম এই বছর অন্য কোনো বছর বিক্রি করি নাই, হোলসেলে বিক্রি করছি।
হুম হুম
এবছর কিন্তু হোলসেলেও বিক্রি করবো। হোলসেলের সর্বনিম্ন বেলের সংখ্যা হলো এক নম্বর একটা, এক থেকে শুরু করে এক হাজারটা পর্যন্ত ইনশাল্লাহ
একটা। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা
আর অনেক মাল এখনো আসে নাই, আরো অনেক মাল আসবে ইনশাল্লাহ, পুড়িয়ে যাবে। আমার দর্শক বন্ধুরা ভিডিও কলে দেখে হোয়াটসঅ্যাপে নিতে পারবে। যেহেতু আমার এই আজকের এই ভিডিওতে আমার দুইটা নাম্বার, একটা হচ্ছে zero one eight one nine six two three one eight zero, এটা হচ্ছে আমার ব্যক্তিগত এবং পার্সোনাল নাম্বার। আর zero one seven six eight six five four three two seven, এটা হচ্ছে আমার ব্যবসায়িক নাম্বার। এটা হোয়াটসঅ্যাপও ব্যবসায়িক, ইমো ব্যবসায়িক, হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার, ফেসবুক প্লাস এই ডাইরেক্ট কল করে সরাসরি নিতে পারবে, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক অনলাইনে কিভাবে অর্ডার করবে মানে এগুলা?
দর্শকে অনলাইনে অর্ডার করলে তাদের জন্য এবছর আমি একটা পরিকল্পনা নিয়েছি যে সর্বনিম্ন আমাকে দুই হাজার টাকা দিতে হবে প্রতি বেলে।
আচ্ছা, যেহেতু অনেক দাম, একটা বেলের প্রায় তেরো হাজার বারো হাজার দাম।
জি, দুই হাজার টাকা। আমরা অন্য বছর আমি পাঁচ হাজার টাকা ছিলাম, এবছর সর্বনিম্ন দুই হাজার দিবে। আর দুই হাজার টাকা দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল বুক করে দেবো, আমার পার্টি মাল বুঝে পেলে টাকা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই সুযোগটা এবছর একদম উন্মুক্ত করে দিলাম। অফার রাখছি, সেটা হচ্ছে আমার জ্যাকেট, বেবি স্যুট এবং সুইটার।
হুম
সুইটারের ক্ষেত্রে সব সকল দোকানে যেরকম বিক্রি করবে তার চাইতে প্রত্যেকটা সুইটারে আমার থেকে এটা এই সুইটারগুলোতে লেডিস এবং জেন্টস দুইটাই মিক্স থাকবে। যেমন তার মধ্যে সবচেয়ে বেশি সেরা হলো পেঁচা মার্কা সুইটারটা। সেই সুইটারটা আমি অন্য দোকান থেকে তিনশো টাকা করে কম লাগবে আমার দর্শক বন্ধুদের জন্য, পেঁচা মার্কা সুইটার।
আচ্ছা, পেঁচা মার্কাটা।
আর আমার কাছে গোলাপ ফুল জ্যাকেট আছে খুব ভালো। তারপর এই পিঙ্কক একটা জ্যাকেট নতুন এবছর আসছে, এটা অন্য কোনো বছর আসে নাই, এবছর নতুন মাল আসছে, এই পিঙ্কক জ্যাকেটটাও আমার কাছে পাবে। তারপর উট মার্কা জ্যাকেটটাও আমার কাছে পাবে, তারপর ঠান্ডা মার্কা জ্যাকেটও পাবে। এক্ষেত্রে জ্যাকেটের এবছর বিপুল সমাহার, জ্যাকেট, বেবি স্যুট, আপনার jacket, baby suit, sweater, coat, muffler, গেঞ্জি, কম্বল, এগুলির জন্য এবার আমার বেশি বিপুল সমাহার রাখছি ইনশাল্লাহ। তবে আমার দর্শক বন্ধুদেরকে একটি কথা বলে রাখতে চাই, আমি এবছর হয়তো আমার এই এক হাজার পঁচাত্তর মঞ্জুর এন্টারপ্রাইজ, এক হাজার পঁচাত্তর আজিম বিল্ডিং, এই দোকানটা আমি এবছর ছেড়ে দেবো।
এটার আমার মেয়াদ শেষ, আমি এবছর জানুয়ারি পর্যন্ত থেকে তারপর আমি এটা ছেড়ে দিচ্ছি। আমি নতুন যেই দোকান নিচ্ছি, শুরু করতেছি, সেটা হচ্ছে আমার সেলামি এবং আজীবনের জন্য দোকান, সেটা হচ্ছে নিউ ফাক বিল্ডিংয়ের নিচের তলায়। আমাকে আর কাছে আমার বন্ধুরা আসলে আমাকে পাবে সেখানে ইনশাল্লাহ। এবং আমার তিনতলায় আমার নিজস্ব বাসা, সেখানে আসলে নিউ ফাক বিল্ডিংয়ের তিনতলায় আমার নিজস্ব বাসা, মঞ্জুর সাহেবের বাসা বলে যে কোনোকে দেখা দিবে, অথবা মঞ্জুর এন্টারপ্রাইজের বাসা কোনটা বললে সবাই দেখা দিবে ইনশাল্লাহ। নিউ ফাক বিল্ডিংয়ের নিচের তলা এবং তৃতীয় তলা সকলের জন্য আমন্ত্রণ রইল, চায়ের দাওয়াত রইল, এবং দুপুরবেলা আসলে আমার এখানে ভাতের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।